একটা পরম কর্তৃত্ব থাকে তার, পরম কর্তৃত্ব, পরম কর্তৃত্ব, চরম কর্তৃত্ব বোঝেন তো?
ধরো খাইতে হবে। হ্যাঁ, শুরু করে নিত না না ধরো মোবাইলটা স্ট্যান্ডিং লাগিয়ে দিয়ে আসো।
পরম আর চরম।
যা
পরম কর্তৃত্ব মানে যে অঢেল ভাবে সবাইকে দিতে পারে, কখনো কমে না। আমরা একটু আগে মধুসূদন দাদার গল্প শুনলাম না?
নাওনি মামা স্ট্যান্ডিং কিনে লাও, স্ট্যান্ড আছে
মধুসূদন দাদার গল্প আমরা শুনেছি। তার এই দেওয়া কখনো শেষ হয়?
কত লাগবে স্ট্যান্ড?
মনে হয় অল্প, কিন্তু এ কখনো শেষ হয় না। ঠাকুরের সময় আমরা যদি দেখি, ঠাকুরের আশ্রমে ঠাকুরের কাছে গিয়ে কেউ কোনোদিন কোনো কিছু চেয়ে ফেরত আসে নাই। এমন কোন রেকর্ড কেউ দেখাতে পারবে না ঠাকুরের কাছে কোনো কিছু চেয়ে, জাগতিক হোক আর পারমার্থিক হোক, কথাটা বুঝতে হবে, কোনো কিছু চেয়ে তাকে শেষ করা যায়নি, কোনোদিন যাবে। এখনো পর্যন্ত যদি কেউ তার ভক্ত হয়, যদিও তার কাছে চাইতে নাই, তার কাছে চাওয়াটা নিয়ম না, তিনি ভক্তকে যা দেওয়ার তা এমনি দিয়ে থাকেন, তার থেকে বেশিই দেন, তিনি কম দেন না। কিন্তু চাইলে বিপদ হয়, মানে চাইলে কম পাওয়া যায়। এরপরও যদি কেউ মন থেকে, আমি বলছি ইষ্টভৃতি, প্রার্থনা, নাম ধ্যান এগুলো ঠিকঠাক মতো করে যদি কোনো ভক্ত মন থেকে কিছু চায়, একদম তার কাছে সেটা পৌঁছে যায়। এই প্রমাণ আপনারা নিজেরা প্র্যাকটিস করে দেখবেন। এটা সত্য বলছি কি মিথ্যা বলছি, নিজেরা জীবনে প্র্যাকটিস করে দেখবেন। অর্থাৎ তার সাথে আপনি সম্পর্ক তৈরি করেন, তার ঐশ্বর্য আপনাকে এমনি উপচে দেবে। এটা নিয়ম জগতের। তিনি কখনো, ভগবান কখনো ভক্তের দৈন্য দশা সহ্য করতে পারেন না। ভগবান যেমন রাজাধিরাজ, তিনি চান তার প্রত্যেক শিষ্য রাজাধিরাজ হয়ে উঠুক, কিন্তু ওই রাজাধিরাজ হয়েও তার যেন অহংকার না জন্মে। আর তাই আমরা দেখতে পাচ্ছি ঠাকুরের সময়ে তার জীবদ্দশায় তিনি প্রচন্ড ঐশ্বর্যবান ছিলেন। এটা কেমন ব্যাপার, কেমন ঐশ্বর্য তার! তিনি যে কোনো জায়গায় গিয়েছেন, সেখানে শূন্য থেকে শুরু করেছেন আর পূর্ণ হয়েছেন। এটা ব্রহ্মের চিহ্ন। পরব্রহ্ম যিনি, তিনি একাধারে শূন্য, একাধারে পূর্ণ। ঠাকুর যখন হিমায়তপুরে প্রথম আশ্রম পত্তন করেছিলেন, তার মাতুলালয়ে, হিমায়তপুর কিন্তু ঠাকুরের বাড়ি না, মামার বাড়ি, অনেকে জানে না। অর্থাৎ মাতা মনোমোহিনী দেবীর বাপের বাড়ি হচ্ছে হিমায়তপুর, আর ঠাকুরের বাড়ি ছিল কোথায়?
গোয়া খাড়া।
গুয়াখাড়া, ওটাও চাটমোহরের মধ্যে। তো ওখানে ঠাকুরের দুই বছর যখন বয়স, তখন এই শ্বশুর সম্পত্তি রক্ষা করার জন্য শিবচন্দ্র চক্রবর্তী এসে এখানে পত্তন করলেন। শ্বশুরের সম্পত্তি খুব বেশি ছিল তা না, কিন্তু ওই জিনিস তিল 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 করে হিমায়তপুর আশ্রমে পঞ্চাশ ষাট পরিবার হয়ে গেল। বিশাল ব্যাপার সে, এবং বিশাল এক দুশো একরের সম্পত্তি হয়ে গেল, সৎসঙ্গ তৈরি হলো।
এখান থেকে লাফ দিয়ে চলে যাই শেষ পয়েন্টে, মাঝের গুলো পরে আসে। একদম শেষের পয়েন্ট কি? ভগবানের ছয়টা গুণের শেষ গুণ কি?
বৈরাগ্য,
বৈরাগ্য। বৈরাগ্য মানে তিনি মুহূর্তের মধ্যে সবকিছু ত্যাগ করতে পারেন।
ত্যাগ
শ্রীকৃষ্ণ কি করেছিলেন? শ্রীকৃষ্ণ কংসকে হত্যা করলেন, মেরে ফেললেন, অন্যায়কারীকে মেরে তিনি নিজে ওই আসন নিতে পারতেন না, মথুরার আসন, মথুরার রাজা হতে পারতেন কি পারতেন না?
পারতেন।
তো হলেন না। কাকে বসালেন? হ্যাঁ, দাদু, কংসের বাবা দাদুকে বসায় ওখান থেকে নতুন জায়গায় চলে গেলেন। দ্বারকা কিচ্ছু নাই, দ্বারকা তখন শূন্য, শূন্য স্থান দ্বারকা। দ্বারকায় গিয়ে নতুন রাজ্য পত্তন করলেন। বুঝতে হবে। এরপরও দ্বারকার কোনো কিছুর মধ্যে তিনি নিজেকে কখনো জড়াননি। রাজত্ব করেছেন বটে, কিন্তু এক অন্যরকম রাজা। এ কেমন রাজা? এ ধন সম্পদের, এ চেয়ারের, এ ওই আসনের রাজা নয়, এ মানুষের মনের রাজা। প্রত্যেকটা মানুষের মধ্যে তার এমন একটা আসন ছিল যে আসন টাকা পয়সা, ধন দৌলত, অমুক তমুক এইসব কিছু দিয়ে হয় না। ঠাকুরের সময় আমরা দেখতে পাচ্ছি ঠাকুর যেখানে গিয়েছেন, যার সাথে কথা বলেছেন, যার সাথে মিশেছেন, তার সাথে যে এসেছে, যে কোনো অবস্থায় প্রত্যেকটা মানুষের মনের মধ্যে রাজা হয়ে উঠেছেন কে? শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। এই তিনি যখন ওই হিমায়তপুর ছেড়ে চলে গেলেন, হিমায়তপুরে থাকলেন না, হিমায়তপুর থেকে যাওয়ার সময় ঠাকুর কিচ্ছু নিয়ে যাননি। ঠাকুর মাত্র দুই দিনের খাবার, দুটো দিনের খাবার, এক বস্ত্র, এক কাপড়ে ওখান থেকে বের হয়ে গেল। সবাই মনে করলো ঠাকুর কিছুদিনের জন্য যাচ্ছে, আবার চলে আসবে। তিনি তো স্বয়ং ভগবান, তিনি জানেন এ ত্যাগ মানে ত্যাগই, আমার কিছু না, এ কিছু ছিল না, আর ও ছেড়েও যাচ্ছি, ওর জন্য কোনো মায়া আমার আলোচনা প্রসঙ্গ অষ্টম খণ্ডে ওই সম্পত্তি রক্ষা করার জন্য ঠাকুরের ভাই পাকিস্তান হওয়ার পর মাঝে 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 হিমায়তপুরে আসতেন।
নেই।
ঠাকুর বলছেন, খ্যাপা ওরা পাবনায় যায়, আমার ভালো লাগে না, ও আমার পছন্দ না। তিনি যা ত্যাগ করেন তার প্রতি আর কখনো মায়া করেন তিনি তো, তাই তিনি ভগবান।
না।
দেওঘরে গিয়ে একটা ভাড়া বাড়ি, শূন্য, কিছু নাই। সেই ভাড়া বাড়ি হতে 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 এখন যারা দেওঘরে গিয়েছে, দেওঘরে ওই জায়গাটার নাম কি? সৎসঙ্গ নগর। পুরো একটা জায়গার নাম সৎসঙ্গ নগর।
নগর।
ওই সৎসঙ্গ নগরের মধ্যে দেওঘরের ডিসি অফিস পড়ে গেছে এখন।
দেও মানে পুরো দেওঘর ডিস্ট্রিক্টের অনেক জেলা অফিস পড়ে গেছে সৎসঙ্গের এরিয়ার মধ্যে। মানে কি, ডিস্ট্রিক্ট অফিসের নাম জেলা প্রশাসকের কার্যালয় সৎসঙ্গনগর দেওঘর। কি মজার ব্যাপার, এমন এক এলাকা তৈরি হয়েছে নামই হয়ে গেছে সৎসঙ্গনগর, রেল স্টেশন সৎসঙ্গনগর। একে বলে ভগবান। তিনি যেখানে যান সেখানে আবার নতুন করে ওই সব ত্যাগ যেমন করতে পারেন, আবার নতুন করে ওখানে ঐশ্বর্যশালী হয়ে যান। তার ঐশ্বর্য হতে এক সেকেন্ড সময় লাগে না, তার ত্যাগ করতেও এক সেকেন্ড সময় লাগে না। জগতের সবকিছু তিনি ত্যাগ করতে পারেন, আবার জগতের সবকিছু তিনি অর্জন করতে পারেন যদি তিনি চান। এটা গেল তার ঐশ্বর্য আর বৈরাগ্য। আর তার মাঝে ঐশ্বর্যের পরে কি? বীর্য।
বীর্য।
বীর্য মানে তার পরম একটা ব্যক্তিত্ব তৈরি হয়। এই বীর্য যে এমন ক্ষমতা যা দুনিয়াতে খুব কম মানুষের মধ্যে পাওয়া যায়। আমরা দেখেছি মহাভারতের যুদ্ধের কথা, অন্য কথা বাদ দিলাম, মহাভারতের যুদ্ধের যে ক্যারেক্টারগুলো মহাপরাক্রমশালী, ভীষ্ম, দ্রোণ, কর্ণ, শ্রীকৃষ্ণের সামনে এসে সব ভিজা বেড়ালের মতো হয়ে গেছে। বড় বড় ব্যক্তি শ্রীকৃষ্ণের সামনে যখনই আসছে তখন কি হয়ে গেছে? আর মনে হয় কিছুই যায় না। মানে কি, তার বীর্যের কাছে জগতের সমগ্র বীর্য এক করলেও তার বীর্যের সমান হবে না। ঠাকুরের কাছে আমরা দেখতে পাচ্ছি কি, ওই সময়কার সব থেকে বড় বড় রাজনীতিবিদ মহাত্মা গান্ধী, শেরে বাংলা একে ফজলুল হক, ওই সময়কার যারা যারা বড় বড় ব্যক্তিত্ব, নেতাজি সুভাষচন্দ্র বোস, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, তার কাছে এসে সব শিশু হয়ে গিয়েছে। তার কাছে আসার পর তিনি যে তাদেরকে ধর্মজ্ঞান দিয়েছেন তা তো না, তিনি তাদের রাজনীতির পাঠ শিখিয়েছেন। বুঝতে হবে, তিনি তাকে রাজনীতি, তিনি যে বিষয়ে যে অভিজ্ঞ তাকে সেই বিষয়ে জ্ঞান দিয়েছেন। তার কাছে গিয়েছেন আশাপূর্ণা দেবী, নামকরা কবি, কবি বন্দে আলী মিয়া, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তাদেরকে তিনি সাহিত্যের পাঠ দিয়েছেন। তার কাছে যে যেভাবে গিয়েছেন তিনি তাকে সেই জীবনের পাঠ শিখিয়েছেন নতুন করে। তার বীর্যের কাছে কোনো বীর্য এসে দাঁড়াতে পারেনি। মানে কি, জগতে আমাদের প্রত্যেকের কিছু কিছু গুণ আছে। কেউ ভালো গান গায়, কেউ ভালো লেখাপড়া করে, কেউ ভালো কৃষিকাজ করে, কেউ ভালো রান্না করে। আমার শ্যামলদা ভালো নাচে, গান হোক না হোক নাচের তাল কিন্তু বিশাল হয়। রাজেনবাবু গানের চোটে নাচের চোটে মঞ্চ ভেঙে যাচ্ছে। এক একজন এক এক গুণ। তাহলে এই যে গুণ অনেকের যেমন গুণ, সব গুণ যোগ করলেও তার গুণের সমান হবে না। তাই তিনি ভগবান, তাই এটা তার যশ। ঠাকুরের সময় এটা প্রমাণিত, ঠাকুরের সময়ে এটা প্রমাণিত সত্য। ভৎসঙ্গের যে সমস্ত যে সমস্ত তখনকার ইতিহাস সেগুলো পড়তে হবে, জানতে হবে। এগুলো না জানলে আমি তো বুঝতে পারবো না যশ কি জিনিস, যশ কিভাবে ছিল, আর তার মিলাতে হবে। রামচন্দ্রের যশ কেমন ছিল, শ্রীকৃষ্ণের যশ কেমন ছিল, তখন বোঝা যাবে আমার ঠাকুরের যশটা কেমন ছিল।
এরপরে কি? যশ সুনাম, মানে কেমন সুনাম? প্রথমে হয় দুর্নাম, আর দুনাম দুর্নামটা আস্তে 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 সুনাম হয়ে ওঠে। তাহলে ঐশ্বর্য গেল, বীর্য গেল, এবার যশে চলে আসি। কেমন যশ? শুকরদা মাঝে মাঝে বিভিন্ন আলোচনায় বলে না, এটা কি পড়ে গেল?
ফেলে দিলে ফেলে ধরেন ধরেন।
শুকরদা মাঝে মাঝে বিভিন্ন আলোচনায় বলে না যে কত সুন্দর করে শ্রীকৃষ্ণকে পচায়। এটা শ্রীকৃষ্ণের প্রথম থেকেই ছিল নিন্দা। জগতে পুরুষোত্তম যখন আসেন শুরুতে তার নিন্দা হয় বেশি, কত রকমের নিন্দা। ঠাকুরের সময় ঠাকুরের এক ভাই ছিল, ছোট ভাই, ঠাকুরের খুব জীবনে শখ ছিল, ঠাকুরের মা ঠাকুরকে খুব ভালোবাসতেন, ঠাকুরের সামনে কখনো প্রশংসা করতেন না। ঠাকুর বলতেন আমার খুব ইচ্ছা মা আমার একটু প্রশংসা করুন, তা মা কোনোদিন আমার সামনে আমার একটু গুণগান করতো না। এর ওর কাছে অনেক কথা বলতো, কিন্তু আমার কাছে কোনোদিন মা আমার একটু গুণগান করতো না। আমার খুব শখ হতো, আমি ছোটবেলার থেকে মাকে খুশি করার জন্য কাজ করতাম, আর মা খুশি হলো কিনা আমি বুঝতে পারতাম না। মা প্রশংসা করতো খ্যাপার, মানে ঠাকুরের ভাই, বলে খেপুর খুব প্রশংসা করতো। একদিন বলেই ফেললো যে অনুকূল, তোর তো কোনো সুনাম টুনাম শুনি না। শনিবারের চিঠি বলে একটা পত্রিকায় ঠাকুরের খুব নিন্দা বেরোলো, প্রচুর পরিমাণে নিন্দা। তখন ঠাকুর মাকে বলেন, মা এই যে আমার প্রশংসা বেরোচ্ছে মানে কি? ঠাকুরের কাছে একজন এসে বলছে, ঠাকুর আপনার নামে এত নিন্দা করছে, সৎসঙ্গের এত নিন্দা করছে। ঠাকুর বলছেন করছে করছে, যাক তাহলে সৎসঙ্গের কাজ কিছু শুরু হয়েছে। নিন্দা করছে মানে সৎসঙ্গের কাজ কিছু শুরু হয়েছে।
শুরু হয়েছে।
কখন নিন্দা করে? যখন আর কোনো উপায় পেরে ওঠে না। দেখবেন একজন নিন্দা করে কখন? সে যদি বলে পেরে ওঠে তো নিন্দা করে না, বল দেখায়। সে যদি গুণে পেরে ওঠে তো গুণ দেখায়। সে যদি অন্য কিছুতে পেরে ওঠে অন্য কিছু। যখন আর কিছুতে পেরে ওঠে না তখন কি করে?
নিন্দা।
নিন্দা। উপায় তো নাই, তাহলে আমি নিন্দা করে আগাই যাই, কিন্তু নিন্দা করে আগানো যায় স্বয়ং ভগবান দুনিয়াতে কোনোদিন কারো নিন্দা করেননি।
না।
কেউ দেখাতে পারবেন না রামচন্দ্র কোনোদিন কারো নিন্দা করেছেন, কেউ দেখাতে পারবেন না শ্রীকৃষ্ণ কোনোদিন কারো নিন্দা করেছেন, কেউ দেখাতে পারবেন না গৌরাঙ্গ মহাপ্রভু কারো নিন্দা করেছেন, কেউ দেখাতে পারবেন না শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কোনোদিন কারো নিন্দা।
করেননি।
জগতের সমগ্র যশ তার মধ্যে, জগতের সমগ্র সুখ্যাতি তার মধ্যে, জগতের সমগ্র সুখ্যাতি তিনি তৈরি করেছেন। তিনি যা কিছু করেন সুখ্যাতির জন্য করেন, মানে আমাদের মধ্যে তিনি সুখ্যাতি হয়ে বিরাজমান। আমরা তার ওই নাম, ধ্যান, প্রার্থনা এগুলো যত পরিমাণে করব, আমরা যে কাজে যে পথে যেদিকে থাকি আমাদের সুখ্যাতি তত পরিমাণে বেড়ে উঠবে।
এমন না সবাইকে সুকারুদা হতে হবে, এমন না সবাইকে চারণ কবি হতে হবে, এমন না সবাইকে অমুক হতে হবে তমুক হতে হবে, সবাইকে রবীন্দ্রনাথ ঠাকুর হতে হবে, নজরুল হতে হবে, না। পৃথিবীতে প্রত্যেকের আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে। ঠাকুর বলছেন পৃথিবীর প্রত্যেকের মধ্যে আলাদা আলাদা গুণ আছে, কারো গুণের সাথে কারো গুণের কোনো মিল নাই। আবার প্রত্যেকের মধ্যেই দোষ আছে, এমন কোনো মানুষ নেই যার কোনো দোষ নাই। তাহলে তাকে ধরবো কেন? ওই যশের জন্য। ওই যশ কি করবে? আমার দোষগুলোকে সব নাশ করে ফেলে আমাকে যশস্বী করে তুলবে। তাই দেখা যায় একদম একদম তার জীবদ্দশায়, অর্থাৎ পরম পুরুষ ভগবান শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তার জীবদ্দশায় যতটা সৎসঙ্গ প্রসারিত করতে পেরেছেন, জীবদ্দশায় অন্য কোনো মহাপুরুষ তার নামকে এত প্রসারিত করতে পারেন না। ঠাকুরের জীবদ্দশায় সৎসঙ্গের যে পরিমাণে প্রসার হয়েছে, অন্য কোনো মত কারো জীবদ্দশায় এত প্রসারিত হয়নি।